নমস্কার বন্ধুরা, আমি কোয়েল। তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এখন ঘড়িতে বাজে প্রায় 7:30। আমি এখন তাড়াতাড়ি যাই, ট্রেন ধরতে হবে আমায়। এখন আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি আর ট্রেনের মধ্যে ভিডিও করতে পারিনি, কারণ আমি বসার জায়গাই পাইনি, এত ভিড় হয়েছিল ট্রেনের মধ্যে। এখন আমরা হাওড়া স্টেশনে আছি আর মামা বলল আগে কিছু একটা খেয়ে নিই, কারণ আমরা সকালবেলা সেইভাবে কিছু খেয়ে আসতে পারিনি। তাই দোকানে দাঁড়িয়ে আছি আর মামা জিজ্ঞাসাই করছিল যে কী খাবি, তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে এসেছি ফেরিঘাটে লঞ্চ ধরবো বলে। আর দেখো পায়রাগুলো টুকুর টুকুর করে কি সুন্দর খাবারগুলো খাচ্ছে। আর এত বৃষ্টি হয়েছিল বলে দেখো গঙ্গার জলটা কতটা বেড়ে গেছে না। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমাদের লঞ্চও চলে এসেছে আর আমরা লঞ্চে উঠে পড়েছি। আর তোমাদের তো এখনও বলাই হলো না যে আমরা কোথায় যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে দেখতে আস্তে আস্তে তো তোমরা জেনেই যাবে যে আমরা কোথায় যাচ্ছিলাম। লঞ্চ থেকে নেমে আর দেখো ভিডিওটা করতে পারিনি, কারণ ওখানে হয়েছিল এক কাণ্ড। আমাদের নামার কথা ছিল শোভাবাজার, কিন্তু আমরা শোভাবাজার না নেমে ভুল করে বাগবাজার নেমে পড়েছিলাম। তাই ওখান থেকে আবার 100 টাকা দিয়ে অটো করতে হয়। অটো করে এখন আমরা আমাদের পথে যাচ্ছি। আমরা তো আমাদের গন্তব্যে চলেই এসেছি, তো চলো তোমাদেরকেও আর বেশি দেরি না করে বলে দিই আমরা এখানে কেন এসেছি। ফেসবুক থেকেই আমার মাম্মাম একটা রান্নার কম্পিটিশানে নাম দিয়েছিল, তার উদ্দেশ্যেই এই শোভাবাজার রাজবাড়িতে আমাদের আসা। আর এখানেও দেখো কত স্টল বসবে, তাই তার কাজ চলছে। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম বলে তখনও ওদের কাজগুলো শেষ হয়নি। মাম্মাম তো ভেতরে চলেই গেছিলো, তাই আমি আর মামা বাইরেটাই অপেক্ষা করছিলাম মাম্মামের জন্য। আস্তে আস্তে লোকজনও আসতে শুরু করে দিয়েছে। এই দেখো দুটো স্টল ভর্তি হয়ে গেছে। কিছুক্ষণ বসে থাকার পর মাম্মাম মামাকে ফোন করে, বলে ভিতরে আসার জন্য। তাই আমরা ভিতরে এসে একটা সিঁড়ি দেখে সেখান দিয়ে উপরে উঠে যাই। আর নিচেও দেখো কত স্টল বসেছে, আস্তে আস্তে সেগুলোও তোমাদের দেখাবো। কিন্তু উপরে এসে দেখি উপরে তো কিচ্ছু হচ্ছে না, তাই আর বেশি না ঘুরে ভাবলাম নিচে চলে যাই। তো ভিডিওটা দেখছি অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। স্টলটা তোমাদের নেক্সট ভিডিওতে আমি ঘুরে দেখিয়ে দেবো, আর আশপাশটাও কেমন সেটাও দেখাবো। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমায় জানিও।